শিব বাড়িতে কিন্তু একটা নিউ কার্ট হয়েছে, যেখানে কিছু ইউনিক স্ট্রিট ফুড পাওয়া যায়, যেমন pot pizza, Mexican soft shell tacos, mini pizza, chilli garlic cup momos, etcetera etcetera. আর তাও আবার মাত্র 29 টাকাতে। অ্যান্ড তারা প্রত্যেকটা খাবার একদম আপনার সামনেই রেডি করে দিবে। অ্যান্ড এই পার্টটা আমি অনেক এনজয় করি, কারণ যে জিনিসটা আমি খাবো সেটার মধ্যে অ্যাকচুয়ালি কি কি ইনগ্রিডিয়েন্টস যাচ্ছে এটা আমার দেখতে খুব ভালোই লাগে। And I have to mention one thing, এই কার্টটা যে ভাইয়ার, সে কিন্তু একজন বিসিএস ক্যাডার, বাট জাস্ট তার কিছু মোরাল ভ্যালুজের জন্য সে চেষ্টা করছে স্ট্রিট সাইড বিজনেস দিয়ে হলেও তার নিজের প্রফেশনটাকে কনভার্ট করার, যেটা আমাকে অনেক ইন্সপায়ার্ড করছে। অ্যান্ড আজকের এই আইটেমগুলো স্ট্রিট ফুড হলেও এখানে যেই ইনগ্রিডিয়েন্টসগুলো ইউজ করা হয়েছে, যেমন মাশরুম, চিজ, কর্নস, অলিভস, প্রত্যেকটাই কিন্তু কোয়ালিটিফুল অ্যান্ড ক্যান্ড আইটেম ছিল। সো বুঝতেই পারতেছেন তার কস্টিংটা কত। আর দেখলাম ভাইয়া সব কাজই গ্লাভস পরে করছে, সো স্ট্রিট ফুড হিসেবে তার হাইজিন মেনটেনেন্সটাও অ্যাপ্রিসিয়েবল। নাও চলেন খাবারগুলা একটু টেস্ট করি অ্যান্ড খাবারের ডিটেলস আপনাদের সাথে শেয়ার করি। বাট তার আগে let me show you some টক ঝাল মিষ্টি আইটেমস, যেগুলো আমাকে খাটিয়ানা পেজ থেকে পাঠানো হয়, যেটার নাম নিলেই আমার জিভে পানি চলে আসছে, কারণ এমনিও তেঁতুল আমার খুব ভালো লাগে। আর এই তেঁতুলের গোলাটা বানানো হয়েছে তেঁতুল, তারপর বিভিন্ন মশলা টশলা দিয়ে করায় এটার টেস্টটা আসলে সেই। তারপর ছিল আমসত্ত্বের আচার। আমসত্ত্ব জিনিসটাই তো আমরা সবাই অনেক পছন্দ করি, তাই না? বাট সেইটা যখন আবার বিভিন্ন মশলা, গুড়, টক দিয়ে আচারের মতো করা হয় জাস্ট, তাহলে জাস্ট ভাবেন এটার টেস্ট কোন লেভেলে বেড়ে যায়। সো এইখানের এই আমসত্ত্বের আচারটাও ছিল সেই লেভেলের মজার। আমি তো লিটারালি এখন এটা কিছুক্ষণ পর পর বাসায় বসে বসে খাচ্ছি। আর লাস্টলি দিয়েছিল এক বক্স শোন পাপড়ি, অ্যান্ড শোন পাপড়িটাও অনেক ভালো ছিল, উপরে আবার বাদাম কুচিও দেওয়া ছিল। শোন পাপড়ি লাভার্সদের জন্য আমি এই শোন পাপড়িটা হাইলি রেকমেন্ড করব টেস্ট করার জন্য। আর এই খাবারগুলো অর্ডার করতে হলে আপনারা খাটিয়ানা পেজে যে ইনবক্স করে দিলেই হবে, আর তাদের পেজ লিঙ্কটা আমি কমেন্ট বক্সে মেনশন করে দিচ্ছি। যাই হোক, তো ফার্স্টেই আমি টেস্ট করেছিলাম মেক্সিকান সফট শেল টাকোটা, যেটার টেস্ট আমার কাছে ভালোই লেগেছে। আর উপরে চিজও দেওয়া ছিল, আর ভেতরে যে চিকেনটা দিয়েছিল ওইটা অ্যান্ড সবকিছু মিলিয়ে টেস্টটা খুবই ভালো ছিল। আর উপরে চিজটা বার্ন করে দেওয়ায় একটা স্মোকি ফ্লেভারও আসতেছিল। অ্যান্ড এই টাকোর প্রাইস ছিল 70 টাকা। দেন তাদের মোস্ট টেস্টি আইটেমটা ট্রাই করলাম, অ্যান্ড এটা ছিল পট পিৎজা। অলরেডি এটা বানানোর সময় আমি দেখতেছিলাম যে কি পরিমাণ ভরে ভরে ভেতরে ইনগ্রিডিয়েন্টস দিচ্ছে, and I was super excited to taste it. Trust me, আপনি যদি cheese, mushroom, corn, chicken, olives এগুলো পছন্দ করেন, then you will fall in love with this item. আর টেস্টটা টোটালি পিৎজার মতোই ছিল। In fact thin crust pizza খেলে যেমন লাগে, মানে টপিং বেশি ক্রাস্ট কম, ঠিক অমনই লাগছিল। অনেক চিজি ছিল। আর এই আইটেমটার প্রাইস ছিল 120 টাকা। তারপর খুবই ইন্টারেস্টিং একটা আইটেম খেলাম, which is chilli garlic cup momo. এখানে খুবই ছোট ছোট সাইজের মোমো ছিল, আর সেটা lemon and garlic chilli oil দিয়ে ড্রিজল করা ছিল।
বেশ স্পাইসি ছিল এটা, লেমন গার্লিকের একটা স্ট্রং ফ্লেভারও ছিল। আর আমার কাছে এটা বেশ ভালো লাগছে। বাট ভাই, এত ছোট সাইজ খেলে তো আমার পুষায় না। আমার মনে হচ্ছিল কেন এই মোমোটা আর একটু বড় বড় বানায় নাই, তাহলে একটু মন ভরে খাওয়া যেত। আর এই কাপ মোমোর প্রাইস ছিল মাত্র 29 টাকা। আর এই কার্টটার লোকেশন হলো শিববাড়ি মোড়, নর্দার্ন ইউনিভার্সিটির অপোজিটে, পুরাতন জিয়া হলের ফার্স্ট গেটের সামনেই। যাই হোক, সো নতুন টাইপের ইন্টারেস্টিং স্ট্রিট ফুড খেতে চাইলে I will definitely recommend you this place.